সম্মানীয় ভিউয়ার্স, আমরা সকলেই জানি যে বর্তমান বাংলা সিনেমা জগতের সবথেকে সেরা সুপারস্টার হল জিত। আজকে আমরা সুপারস্টার জিত সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে চলেছি। আজকে আমরা এই ভিডিওতে জানব সুপারস্টার জিতের আসল নাম কি, জিতের জন্মস্থান কোথায়, জিতের বর্তমান বয়স কত, জিতের উচ্চতা কত, জিত কোন ধর্ম পালন করেন, শিক্ষাগত দিক দিয়ে জিতের যোগ্যতা কী, সুপারস্টার জিতের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ কত এবং তার স্ত্রী ও সন্তান সম্পর্কে জানব। জিতের আসল নাম জিতেন্দ্র মাদনানি। জিতের জন্মস্থান হল কলকাতা, পশ্চিমবঙ্গ। জিত উনিশশো আটাত্তর সালের তিরিশে নভেম্বর জন্মগ্রহণ করেছেন। তার বর্তমান বয়স সাতচল্লিশ বছর। জিতের উচ্চতা ছয় ফুট। সুপারস্টার জিত একজন হিন্দু ধর্মাবলম্বী। শিক্ষাগত দিক দিয়ে জিত গ্র্যাজুয়েট কোর্স কমপ্লিট করেছেন। জিতের বর্তমান মোট সম্পত্তির পরিমাণ পঁচাত্তর কোটি টাকা। সুপারস্টার জিত স্কুল শিক্ষিকা মোহনা রতলানিকে দুই হাজার এগারো সালে বিবাহ করেছেন। তাদের দুজনের নবন্যা নামের একটি কন্যা সন্তান এবং রোনয় নামের একটি পুত্র সন্তান রয়েছে। এখন আমরা সুপারস্টার জিত সম্পর্কিত আরও কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য জানব। যেমন জিত অভিনীত প্রথম সিনেমা কোনটি, জিত এখনও পর্যন্ত মোট কয়টি সিনেমাতে অভিনয় করেছেন, সুপারস্টার জিত অভিনীত কোন মুভিটি সবথেকে বেশি ইনকাম করেছে, সুপারস্টার জিত বর্তমানে সিনেমা প্রতি কত টাকা নিয়ে থাকেন, এবং আমরা আরও দেখব সুপারস্টার জিতের ফেসবুকে কত সংখ্যক ফলোয়ার রয়েছে এবং তার ইনস্টাগ্রামে কত সংখ্যক ফলোয়ার রয়েছে। জিত অভিনীত প্রথম সিনেমাটি হল সাথী, যেটি মুক্তি পায় দুই হাজার দুই সালে। সুপারস্টার জিত এখনও পর্যন্ত সর্বমোট ছেষট্টিটি মুভিতে অভিনয় করেছেন। জিত অভিনীত সবথেকে ব্যবসা সফল মুভিটি হল মানুষ, যেটি বাহাত্তর কোটি টাকা আয় করেছে। জিত বর্তমানে সিনেমা প্রতি পঞ্চাশ লক্ষ টাকা থেকে দুই কোটি টাকা নিয়ে থাকেন। সুপারস্টার জিতের ফেসবুকের ফলোয়ারের সংখ্যা এক কোটি তিরিশ লক্ষ জন এবং তার ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা পনেরো লক্ষ জন।